এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর ভিডিওটি হলো আপনার বিজয় দিবস উপলক্ষে একটি হাড়িভাঙা খেলা। আর প্রথম প্রতিযোগিতা হিসেবে লংগদু উপজেলা জামাতে আমির।
প্রথম প্রতিযোগী উপজেলা আমির।
দেখা যাক পারেন কিনা হাড়ি ভাঙতে, কিন্তু না পারলেন না প্রথম প্রতিযোগিতা হিসেবে। যাক, পর দ্বিতীয় প্রতিযোগিতা কে আসেন আমরা দেখতে থাকি ভিডিওটা।
এই দর্শক যাচ্ছে, সবাই একটু দূরে রাখবেন।
দ্বিতীয় প্রতিযোগিতা হিসেবে আসবেন আমাদের এলাকার কৃতি সন্তান মোহাম্মদ শাহ আলম মামা।
দেখা যাক উনি ওনার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেন কিনা।
দেখা যাক তিনি কি পারেন কিনা হাড়ি ভাঙতে। ও, পারলেন না। যাক, তৃতীয় প্রতিযোগিতায় কে আসবেন দেখি। বাইট্টাপাড়া বাজার ব্যবসায়িক সহসভাপতি। আস্তে আস্তে চলে আসলেন, দেখি হাড়ি ভাঙতে পারে কি না, কিন্তু না পারলেন না। হাড়ি ভাঙার বদল লাঠি ভেঙে ফেললেন, কিন্তু পারলেন না। চতুর্থ প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন বাইট্টাপাড়া বাজার ব্যবসায়ী করিম ভাই। তিনি কি পারবেন হাড়ি ভাঙতে? হাড়ি ভাঙে নাই, দিয়ে আপনার সমস্যা নেই। দেখি হাড়ি ভাঙতে পারেন কিনা, কিন্তু তার টেকনিকগুলো দেখেন অসাধারণ। মানে আস্তে আস্তে কি এটা কীরকম টেকনিক আমি আসলে জানি না বিষয়টা, কিন্তু আপনারা কমেন্ট করবেন আসলে কি হাড়ি ভাঙা হয়েছে নাকি না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর এতটুকুই আশা করি। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।